Later দুটো শব্দই প্রায় একই উচ্চারণ, প্রনাউন্সিয়েশন। Later, later এই শব্দ দুটো আমাদের পরিচিত, অথচ ব্যবহারে রয়েছে বেশ ভিন্নতা, পার্থক্য। বন্ধুরা, আসুন আজকের এই ভিডিওতে আমরা later, এই later, একটা হলো একটা টি দিয়ে আর একটাতে ডাবল টি দিয়ে, দুটা টি দিয়ে বন্ধুরা later. চলুন মজা করে দুটোর পার্থক্যগুলো শিখে নেই। বাস্তব জীবনে সিচুয়েশন বেসড ল্যাঙ্গুয়েজ হিসাবে সুন্দর বাক্য তৈরিতে বেশ সহায়ক হবে। Let's go. বন্ধুরা, এই একটা টি দিয়ে যেটা later, সেটা দেখুন অর্থ পরে। কি অর্থ? পরে। এবং এই ডাবল টি দিয়ে, দুটো টি দিয়ে যেটা later বা latter, সেটা হলো বন্ধুরা পরবর্তী। একটু অর্থের একটু তারতম্য রয়েছে এবং আমরা ব্যবহার একটু পরে যখন উদাহরণ ক্লিয়ার করব আরও মজা লাগবে বন্ধুরা। শিক্ষণীয় বন্ধুরা একটু সময় দিয়ে 2-1 মিনিট দেখতেই হবে, না টেনে ভিডিওটি দেখতে থাকুন। 2 নম্বরে দেখুন বন্ধুরা, সময় নির্দেশক, অর্থাৎ এই লেটারটা শুধু শুধুই একটা সময়কে নির্দেশ করে বা একটা সময়কে নির্দেশ করে। হ্যাঁ, এইখানে এটা একটা ঘটনা বা বস্তুর ক্রম, ঘটনার ক্রম মানে ধারাবাহিকতা নির্দেশ করে। কিভাবে? চলুন আমরা উদাহরণ খেয়াল করি। বন্ধুরা, এইখানে দেখুন দুটো উদাহরণ সেট করেছি, এ পাশেও দুটো উদাহরণ সেট করেছি। এইখানে দেখুন বন্ধুরা, I will go to school later, মানে আমি পরে স্কুল যাব, আমি পরে স্কুল যাব, আমি পরবর্তীতে স্কুল যাব, এরকম। আমি পরে স্কুল যাব বলতে সময়ের একটু পরে, নির্দিষ্ট সময়ের একটু পরে বোঝাচ্ছে, জাস্ট সময়টুকু নির্দেশ করছে। She will come later, she will come later মানে সে একটু পরে বা সে পরে আসবে, সে পরে আসবে, একটু সময় বোঝাচ্ছে। বাট এইখানে খেয়াল করুন বন্ধুরা, I like fish and meat, আমি মাছ এবং গোস্ত পছন্দ করি, দুটো জিনিসকে বোঝানো হয়েছে বন্ধুরা। বাট later, এই যে দুটো জিনিসকে পছন্দ করির মধ্যে পরবর্তীটাকে বোঝাচ্ছে ধারাবাহিক, এই যে ঘটনার ক্রম, ঘটনা বা বস্তুর ক্রম, দুটো ধারাবাহিকভাবে বোঝানো হচ্ছে না, ফিশ মিট ধারাবাহিকভাবে দুটো জিনিসকে বোঝানো হচ্ছে। তো ধারাবাহিকভাবে অনেকগুলো জিনিসও হতে পারে, দুটোর মধ্যে যে পরবর্তী যেটা সেটাকে নির্দেশ করার জন্য এই later ব্যবহার করা হয়েছে। তাহলে later is more favourite বলছে এই বাক্যটাতে যে আমি মাছ এবং গোস্ত পছন্দ করি, কিন্তু পরেরটা মানে গোস্তকে নির্দেশ করছে, পরেরটা বেশি প্রিয়, পরেরটা মানে গোস্তটা বেশি প্রিয়। তো সেটা আমরা সিচুয়েশন বেসড ল্যাঙ্গুয়েজে অনেকেই অনেকভাবে এভাবে যখন later বলবে কোনো ঘটনার ক্রমের পরে, তখন বুঝতে হবে শেষেরটা মানে পরেরটা। এরপরের উদাহরণটা খেয়াল করুন বন্ধুরা, She needs pen and book. এবার এখানে সেন্টেন্স ক্লোজ করে দিয়েছি, মানে কিন্তু এখানে দুটো জিনিসের ধারাবাহিকতা রয়েছে যে তার কলম এবং বইয়ের প্রয়োজন বা দরকার। পরের সেন্টেন্সটাতে বোঝানো হয়েছে the latter one is more important. The latter one, এখানে দুটো জিনিস ধারাবাহিকভাবে তুলে ধরা হয়েছে। She needs pen and book, তার বই এবং কলম দরকার। পরেরটা, পরেরটা, পরের জিনিসটা, পরের জিনিসটা বা পরেরটা বা শেষেরটা এরকম বলতে পারি, বেশি গুরুত্বপূর্ণ। তার মানে এখানে বইটাকে বোঝানো হচ্ছে। অর্থাৎ এই later দিয়ে ধারাবাহিকভাবে কোনো জিনিস বস্তু তুলে ধরলে বা বর্ণনা করলে শেষেরটিকে আর রিপিটেশন না করে শেষেরটিকে নির্দেশ করার জন্য এই লেটারটা ব্যবহার করা হচ্ছে বন্ধুরা। তাহলে এই শেষেরটিকে নির্দেশ করছে এই later দিয়ে। আর এই later জাস্ট শুধু ওই মুহূর্তে, সামান্য একটু মুহূর্তের পরে অর্থে ব্যবহার হয়ে থাকে। বন্ধুরা, শিক্ষণীয় ভিডিও, এইরকম শিক্ষণীয় ভিডিও, আমার ভিডিওগুলো দেখে আপনাকে কেমন লাগছে তা অবশ্যই একটা অ্যাসেসমেন্ট কমেন্ট করে মূল্যায়ন করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, শেয়ার করলে হয় কি, অনেক ভাই বোনদের দেখতে সুবিধা হয়, অনেকের কাছে শিক্ষার আলোটা পৌঁছে যায়। দেখা হবে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, লাভ you.